গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের কাছে। আশা করব প্রত্যেক দিনের মতো আমার আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করছি। এখন সকালে আমি অফ ক্যামেরায় থালা বাসনগুলো মেজে নিয়েছি, তারপরে আমি জলটা নিয়ে চলে এসেছি। আর এটা হচ্ছে টাইম কলের জল, আর অনেকটাই পরিষ্কার আর খেতেও কিন্তু অনেক সুন্দর। আর এটা হচ্ছে ওষুধ দেওয়া থাকে এই জলেতে, আমাদের বাড়ির পাশে হাউস আছে, তো ওখান থেকেই এনেছি। তো যাই হোক, তারপরে আমি এখন ভালো করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আমার কাছে মনে হয় সব থেকে আগে বিছানাটা গুছলেই ভালো হয়, কারণ বিছানাটা গোছানো থাকলে মনে হয় সমস্ত কাজটা তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো যাই হোক, এদিকে এখন আমি ভালো করে কাঁথাগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি। আমি এই ভয়েস দিচ্ছি আর আমার আশেপাশ থেকে অনেক গাড়ির আওয়াজ হচ্ছে, তোমরা একটু ইগনোর করো, কারণ আমার রাস্তার ধারেই বাড়ি আর সবসময় তো গাড়ি যাবে, ভয়েসটা কখন দেবো এটা বুঝতে পারি না। তো যাই হোক, তোমরা একটু আমার সাথে থাকো, আমার পাশে থেকো, আর আমার ভয়েসটাই যে আওয়াজটা হচ্ছে ওটা একটু ইগনোর করো। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কাঁথাগুলো গুছানো প্রায় হয়ে গেছে, একটাই বাকি আছে, এই যে চাদরটা, এটা গুছালেই হয়ে যাবে। তো যাই হোক, যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসছো, প্লিজ একটা লাইক দিয়ে দিও। তো যাই হোক, গুছানো হয়ে গেছে আমার। তারপরে এখন এখন আমি তো যাই হোক আমি গুছিয়ে নিয়েছি কাঁথা আর সমস্তটা। আর এখন তারপরে আমি চাদরটা ভালো করে বিছিয়ে দিচ্ছি। আর এই চাদরটা মায়ের বাড়ি থেকে এনেছিলাম, ওখানে কিনেছিলাম। তোমাদের আমি একটা ভিডিওই দেখিয়েছিলাম যে আমি চাদর নিয়েছি আর একটা নাইটি নিয়েছি, তো এই সেই চাদর। আর আমি এখানে এসে এটা বিছিয়ে দিচ্ছি। আসলে কি বলতো, এখানে একটা চাদর আছে আর একটা আমার তোলাও আছে। আর যেটা বিছানার চাদর ওটা কেন জানি না ছিঁড়ে গেছে, মানে কেমন যেন ফেঁসে ফেঁসে গেছে। তো ওই চাদরটা তো আর বিছালে আর ভালো লাগবে না, সেই জন্য এই চাদরটা আমি ওখানে কিনেছি, কিনে ওখান থেকে এনেছি। তো যাই হোক, আমার গোছানো হয়ে গেছে আর সমস্তটা সব কাজটাই আমার মনে হচ্ছে অনেকটাই হালকা হলো। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো আমার বিছানার চাদরটা কেমন লাগছে কমেন্ট করতে একদম ভুলবে না। আর দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর লাগছে বিছানার চাদরের ডিজাইনটাও কিন্তু দারুণ। আমি এই ডিজাইনটা দেখেই নিয়েছি, আর আমার একটা মামাতে ভাই ও নিয়েছে, তো আমরা দুজন মিলে দুটো নিয়েছি। তো বন্ধুরা কেমন হয়েছে চাদরটা কমেন্ট করে জানিও আমাকে। তো যাই হোক, যে সমস্ত নতুন বন্ধুরা ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসছে, একটা লাইক করে দিও, আর যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট আর একটা শেয়ার করে দিও। আর যদি খুব ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও।
আর যে সমস্ত আমার পুরানো বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, তোমরা তো আমার সাথে আছো, আমার ভিডিও দেখো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিও। তো যাই হোক, এদিকে দেখো আমি এখন ভালো করে বিছনা টিছনা সমস্ত কাজটা আমি সেরে নিয়ে এখন একটু মুড়ি মাখিয়েছি, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে আর পেঁয়াজ দিয়ে, চানাচুর দিয়ে আমি মুড়ি দিয়ে ভালো করে মাখিয়েছি। মাখিয়ে নিয়ে এখন এটা আমি খেয়ে নিচ্ছি। আজকে সকালে আমি এটাই খেয়ে নিচ্ছি, কারণ সবসময় চা খেতে তো একদম ভালো লাগে না। তো যাই হোক, শাশুড়িকে টাকা দিয়েছিলাম, বাজারে পাঠিয়েছিলাম, তো উনি এনেছে লিহেরে মাছ, মানে এটা লোটিয়া মাছ, আমরা লিহেরে মাছ বলি, আবার অনেকে বন্ধুরা আছে লটিয়া মাছ বলে। তো ওই মাছটাই এনেছে আর মাংস এনেছে। তো ওই মাছটাই আমি এখন ভালো করে রান্নাটা করে নেব। এতে আমি একটা আলু দিয়েছি, আর দিয়েছি আদা রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, নুন, তেল, এইগুলো দিয়ে আমি ভালো করে এখন মাখিয়ে নিচ্ছি। আর এই মাছ না মাখিয়ে রান্না করলে আমার কাছে মনে হয় বেশি মজা হয়, তো সেই জন্য আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর চামচ দিয়ে নাড়লে খুব একটা টেস্টি হয় না, তাই জন্য আমি হাত দিয়েই ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো যাই হোক, মাখিয়ে নিয়েছি, তারপরে আমি অফ ক্যামেরায় রান্নাটা করে নিয়েছি। তো দেখতে পাচ্ছি বন্ধুরা, একদম কিন্তু শুকনো করে চচ্চড়িটা করেছি। আর এই মাছের চচ্চড়ি খেতে তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে আমাকে জানাতে পারো। তো যাই হোক, আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু মাংসটা ভালো করে একটু হলুদ আর একটু তেল একটু নুন দিয়ে আমি একটু জাল দিয়ে রেখে দিচ্ছি। এটা আমি কালকেরে রান্না করব। আসলে আমরা মেয়েরা একটু বুঝে চালালেই ভালো, কারণ মেয়েরাই হচ্ছে সংসারী। আমরা যদি বুঝে চালাই তাহলে সমস্ত জিনিসটাই তাহলে ঠিকঠাকভাবে চলে। তো যাই হোক, শাশুড়ি মা হাটে গিয়েছিলো, মানে বাজারে গিয়েছিলো, এখানে এনেছে কাঁচা লঙ্কা এনেছে, জিরে মরিচ এনেছে, আর এনেছে গরম মশলা। আর এই যে কালো প্লাস্টিকটা দেখছে ওটাই আছে আদা রসুন। তো যাই হোক, এদিকে দেখো এটা হচ্ছে গুঁড়ি জাম। এই জাম খেতে কিন্তু অনেক সুন্দর লাগে। আসলে আমার একটা দেওর আমাকে দিয়ে গেছে, ও যখনই পারে গাছ থেকে ও আমাকে দেয় অনেক করে। তোমরা দেখেই বুঝতে পারছো কতটা দিয়েছে, একদম পুরো এক টম্বল মতো। তো যাই হোক, জামগুলো কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর আমার এই মিষ্টি দেওরটা না খুব ভালো, যা কিছু পারে আমাকে কিন্তু দিয়েই খাই। তো যাই হোক, তাই একটু তোমাদের শেয়ার করে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখেছো তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। তো বন্ধুরা, ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আমি আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমার আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই নিজের খেয়াল রেখো। দেখা হবে আর একটা নতুন ব্লগে। ততক্ষণে টাটা।